হযরত আবু হুরায়রার জন্য রাসূল দোয়া করলেন, আল্লাহুম্মা হাব্বিব উবাইদাকা হাযা ওয়া উম্মাহু ইলা ইবাদিকাল মুমিনিন। ওগো আল্লাহ, আবু হুরায়রা এবং তার মাকে সকল মুমিনদের অন্তরের ভিতরে জায়গা করে দিন। মুমিনদের অন্তরের ভিতরে আবু হুরায়রা এবং তার মায়ের জন্য মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দিন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নবীজির দোয়া আল্লাহ পাক কবুল করে নিলেন। আল্লাহ তার দোয়াটা এমন ভাবে কবুল করলেন, পৃথিবীতে এমন কোন হাদিস গ্রন্থ নেই, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, মুসনাদ আহমদ, ইবনে মাজাহ সহ যত কিতাব হাদিসের রয়েছে প্রতিটি কিতাবের মধ্যে আবু হুরায়রার নাম সহ হাদিস এসেছে। সুবহানাল্লাহ। আমি এমন কোন গ্রন্থ নাই যে গ্রন্থের ভিতরে আবু হুরায়রা বর্ণিত হাদিস নাই। সুবহানাল্লাহ। তিনি নবীজি থেকে অন্যান্য যে সকল সাহাবী যত হাদিস বর্ণনা করেছেন সব চাইতে সব চাইতে সংখ্যার দিক থেকে আবু হুরায়রা বর্ণিত হাদিসের সংখ্যা সবার চাইতে বেশি। সুবহানাল্লাহ। পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু তিনি বর্ণনা করেছেন। নবীজির দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আবু হুরায়রাকে এমন ভাবে মুমিনদের অন্তরের মধ্যে জায়গা করে দিলেন, পৃথিবীতে প্রতিটি হাদিস গ্রন্থের মধ্যে আবু হুরায়রার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখিত করে দিলেন। সুবহান।